বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার প্রিয় আপু ভাইয়ারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকেই। আজকে যে শুক্রবার, তা কিন্তু আমার একদম মনে নেই। তো আগের দিন ভেবেছিলাম যে আজকে সকাল সকাল বিরিয়ানি রান্না করব, রাতে গোস্ত ভেজে রেখে দিয়েছিলাম। তো সকাল সকাল রান্না করে নিয়েছি। রান্নার ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করে নাই, যেহেতু বিরিয়ানি রান্না সবাই কম বেশি পারেন, তার জন্য আর শেয়ার করে নাই। আর তাছাড়া আমি আরও অনেক দিন কিন্তু বিরিয়ানি রান্নাও দেখিয়েছি। তো এই যে দেখেন, আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। তো সবাই মিলে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আজকে পরিবারের সবাই আছে। অনেক সময় দেখা গেছে যে আমার স্বামী থাকেন না, বা দুপুরবেলা অনেক সময় অনেক দোকান থেকে আসতে দেরি হয়, তারপর আমরা খেয়ে নেই। তো আজকে কিন্তু সকালবেলা সবাই একসাথেই থাকি। তো খাওয়া দাওয়া শেষ আমাদের। এখানে আমি সুন্দর সুন্দর কিছু কিউট জামা বানিয়েছি, ছোট ছোট বাচ্চাদের ড্রেস বানিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন, এটা একটা 4 বছরের মেয়ে বাচ্চার ছোট্ট একটি ড্রেস। এটা 3 পার্টের দিয়েছি, এটা একটা নতুন ডিজাইনের করে দিয়েছি। কাঁধের মধ্যে বেল্ট রাবার দিয়ে করেছি, আবার বুকের মধ্যেও রাবার দিয়েছি। আর তার সাথে সুন্দর একটা মাথার বেল্ট বানিয়েছি, আর সাথে হচ্ছে ম্যাচিং করে একটা প্যান্ট, এটা হাফ প্যান্টই একটু ডিজাইন করে করেছি। তো সেটটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আরও কিছু সেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে কি 9 বছরের বাচ্চার একটা ড্রেস আমি বানিয়েছি, 2 পিস সেম কালারের পাজামা দিয়ে আমি বানিয়েছি, তার সাথে লেস করে নিয়েছি। তো সবগুলো জামা কিন্তু আমি লেস দিয়ে বানিয়েছি। কাস্টমারের এখন প্রচুর চাহিদা লেস দিয়ে বানানোর জন্য, তার জন্য আমি অনেকগুলো লেসও কিনে নিয়েছি, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখানে দেখেন সাদা লেসগুলো দিয়ে কিন্তু খুবই সুন্দর ফুটেছে। লেস দিয়ে আমি বানিয়ে নিয়েছি, পায়জামার মধ্যেও আমি লেস দিয়ে দিলাম। তো এরকম সেম কিন্তু আমি আরও একটা সেট বানিয়েছি, তো আপনাদের সাথে সেগুলো শেয়ার করছি। তো এ পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটা অন্য কারোর কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো এই যে দেখেন সেম আরেকটা ড্রেস আমি বানিয়েছি। এটা হচ্ছে কি 6 বছরের বাচ্চা, 6 বছর 7 বছর বাচ্চা কিন্তু এটা পরতে পারবে, টপ সেট। তো এগুলোর চাহিদা কিন্তু এখন খুবই বেশি। আমি অনেক দিন ধরে এগুলোই বানাচ্ছি। মেয়েরা ওই জামাগুলো কিন্তু পরতে চায় না, তো এই টপসগুলো কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ, টু পিসগুলো। তো এখানে দেখেন অন্য একটা কালারের, এটাও কিন্তু 6 বছরের বাচ্চার, দুইটা প্রিন্টের কিন্তু দুইটা একই ডিজাইনের দুইটা প্রিন্ট দিয়ে বানিয়েছি।
এই যে দেখিয়ে দিলাম। তো এখানে আমি আরেকটা দেখেন একটা কামিজ বানিয়েছি। তো একই প্রিন্ট দিয়ে কিন্তু আমি তিনটা বানিয়েছি। এই প্রিন্টটা কিন্তু খুবই চাহিদা কাস্টমারের, খুবই ভালো লাগে বল প্রিন্টের মধ্যে। তো দেখেন এখানে একটা কামিজ, সেটাও আমি লেস দিয়ে তৈরি করে নিয়েছি। আর অন্যদিকে দেখেন আরেকটা, এটা হচ্ছে অন্য একটা প্রিন্ট দিয়ে সেম ডিজাইনের। তো আজকে এগুলো আমি চারটা বানিয়েছি সেম ডিজাইনের, কিন্তু আলাদা আলাদা কাপড়ের। তো আমার কিন্তু টপসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে বিকালবেলা চলে গেলাম বাজারে। গতকালকে ভিডিওতে বলেছিলাম আমি কিছু থ্রি পিস এনেছি আর কিছু ফ্লেক্সিবল কাপড়ও এনেছিলাম। তো এখানে নর্মালি যে প্রিন্টগুলো আছে সেগুলো আনা হয় নাই, তার জন্য আজকে নিয়ে আসছি। তো এখানে দেখেন বেশ কয়েকগুলো প্রিন্ট এনেছি। আর এখানে দেখছেন পিঙ্ক কালারের যে প্রিন্টটা, এগুলো দিয়ে কিন্তু আমি জামাও তৈরি করেছি। তো আরও কিছু কাস্টমারের চাহিদা ছিল এটার জন্য, তার জন্য আমি বেশ করে প্রিন্টটা এনেছি। আর এখানে মনে হয় আমি 8টা কালারের 8টা ডিজাইনের প্রিন্ট নিয়ে এসেছি, 10 গজ 10 গজ করে নিয়ে এসেছি কিন্তু। তো এই যে সবগুলো প্রিন্ট আমি দেখিয়ে দিলাম। তার সাথে আমি আরও কিছু সুতা রাবার এনেছি, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখেন আমি রাবার এনেছি। তো আমি এখানে দুই ধরনের রাবার এনেছি, দু ধরনের না তিন ধরনেরই, মানে তিনটা দামেরই এনেছি, দামি কম দামি কিন্তু রাবারগুলো এনেছি এখানে। আর তার সাথে সুতা এনেছি আর চেইনও এনেছি। এই যে চেনগুলো দেখিয়ে দিচ্ছি, এখানে আমি তিনটা কালারে কিন্তু চেন নিয়ে আসছি। তো বাড়ির ভিডিও কিন্তু দেওয়া হয় নাই, অনেক দিন হয়ে গেছে, বেশ কিছুদিন কাজ বন্ধ ছিল। তো আজকে বাড়িতে চলে আসলাম বিকালবেলা, তো একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। লেন্ডার দেওয়া হয়েছিল, লেন্ডার দিয়ে রেখে দিয়েছিল, তো কাজ করা হয় নাই। তারপরে আজকে কিন্তু পিলার দেওয়া হবে। তো আজকে তিনটা পিলারের কাজ করা হবে। তো তিনটা পিলারগুলো দেখেন বেঁধে নিয়েছে, তারপরে এখানে ডালাই ছাড়া হবে। তো এই যে এটা হচ্ছে গিয়ে একটা 4 রুমের ঘর হবে, তিনতলা ফাউন্ডেশন দিয়ে করা। আল্লাহ যদি রহমত করে তো পরবর্তীতে কিন্তু আমরা বাকি কাজগুলো করব।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ঘরের কাজটা খুবই তাড়াতাড়ি সুসম্পন্ন করতে পারি। আর ভাড়া থাকতে কিন্তু ভালো লাগছে না, খুবই তাড়াতাড়ি আসার ইচ্ছা আছে এখানে। সবাই আমাদের জন্য মন থেকে দোয়া করবেন, খুবই শীঘ্রই যেন আমরা এখানে চলে আসতে পারি। তো এই যে ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি, এখানে কিন্তু অনেকগুলো পাথরও আনা হয়েছে। তো তারা কাজ করতে থাকুক, আমরা দেখে কিন্তু এখান থেকে চলে যাব। এই যে দেখেন মশলাগুলো কিন্তু করা হচ্ছে, সিমেন্টগুলো হচ্ছে, তো এগুলো দিয়ে দেবে। তো এই ছিল ভিডিও আমার আজকের মতন। সবার থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.